দিয়ে শুরু করব। একদমই কটনের ভিতরে ডিজিটাল প্রিন্টের উপর হবে, একেবারে খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট এগুলো পুরো জানেন আপনারা। খুবই সুন্দর সাদাবাহারের, একদম গলা থেকে নিয়ে নিচ পর্যন্ত খুবই সুন্দরভাবে কিন্তু আপনার নেক পোর্শন থেকে আপনার কট সুতার সিকোয়েন্সের কাজ পাবেন এবং আপনার নিচে কিন্তু আপনার প্যানেল করে পাবেন, খুবই সুন্দরভাবে চমৎকারভাবে। এটার প্যাটার্নটা কিন্তু শর্ট প্যাটার্ন হবে, ফারসি কাট ডিজাইন। দেখুন হাতাটা কিন্তু আপনার ফুল হাতা হবে, হ্যাঁ হাতাটা ফুল হাতা হবে। বাকি পার্টগুলো দেখিয়ে দেবো, আমরা একটা প্যাটার্ন দেখিয়ে দেবো, বাকিগুলো আপনারা বুঝতে পারবেন। এই হচ্ছে প্যান্টের ডিজাইনটা হবে এরকম। দেখুন আপনার উপর থেকে নিয়ে কুচি হবে, নিচ দিয়ে আপনার ঢোলা হবে। দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর কাটটা, কাটটা খুবই সুন্দর ঢোলা স্টাইলে হবে, খুবই চমৎকার এবং অসাধারণ হবে। আর দোপাট্টা গুলো হবে খুবই সুন্দর। এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টা হবে শিফনের ভিতরে, হ্যাঁ শিফনের ভিতরে হবে, একদম শিফন, পুরোটাই প্রিন্ট করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। সাইজের পাশে সব দিকে বড় পেয়ে যাবেন এবং আপনার আঁচলে কিন্তু এরকম লেস ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদের জন্য খুবই রিজনেবল, মাত্র চার হাজার দুশো পঞ্চাশ টাকা। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা দেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন, ঢাকা, ঢাকার বাইরে যে যেখান থেকে চান অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে পাঁচশো টাকা বিকাশের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখুন এটা হবে ব্ল্যাকের ভিতরে, খুবই সুন্দর। দামানটা অনেক সুন্দরভাবে কিন্তু প্যানেল করা আছে কাটওয়ার্ক করে, এবং হাতাটা ফুল হাতা হবে। দেখুন সুতার সিকোয়েন্স করে চিকেন কারি স্টাইলে কিন্তু কাজ করা পাবেন এবং নিকটা কিন্তু ইয়োগ স্টাইলে কিন্তু কাজ করা পাবেন, খুবই সুন্দর। প্যান্টটা দেখিয়ে দিলাম, এটা এরকম সেম কাটিং এ হবে, শুধু প্যান্টগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। এবং হচ্ছে দোপাট্টা হবে প্রত্যেকটা এরকম শিফনের ভিতরে পেয়ে যাবেন। দেখুন প্রত্যেকটা শিফনের ভিতরে হবে, সাইজের পাশে সব দিকে বড় পেয়ে যাবেন। এখন দেখাচ্ছি আরেকটা কালার, অরেঞ্জ কালার। প্রত্যেকটা কালারই কিন্তু মাথা নষ্ট করা পুরা, প্রত্যেকটা কালারই মাথা নষ্ট করা। দেখুন নিক পোর্শনটা কত সুন্দর, কর সুতা সিকোয়েন্সের সুতা দিয়ে কিন্তু কাজ করা পাবেন, খুবই সুন্দর। এবং দামানে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু আপনার প্যানেল করা আছে। হাতাটা ফুল হাতা পেয়ে যাবেন, প্রত্যেকটা হাতা এরকম ফুল হাতা পেয়ে যাবেন। Size available small medium large পেয়ে যাবেন, সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন স্মল মিডিয়াম লার্জ, একদম থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা কিন্তু এটা নিতে পারবেন। হ্যাঁ দেখুন এটা হচ্ছে ওড়নাটা, একদম নিকটা ইয়োগ স্টাইলে কিন্তু কাজ করা পাবেন, ইয়োগ স্টাইলে। এবং দামানে কিন্তু খুবই সুন্দর করে চড়া করে মোটা করে কিন্তু অর্গানজার ভিতরে কিন্তু প্যানেলটা করা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ হাতাটা ফুল হাতা পেয়ে যাচ্ছেন, হাতাটা ফুল হাতা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্যানই এরকম ঢোলা হবে। আমরা ডিটেলসটা প্রথমে দেখিয়ে দিচ্ছি, একই রকম হবে প্যানগুলো। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন কত সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ খুবই সুন্দর, মাত্র চার হাজার দুশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো। দেখুন এটা হবে ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর একটা কালার। দেখুন কত সুন্দর, ওয়াও। দেখুন কর সুতার সিকোয়েন্সের কাজ পাচ্ছেন এবং নিচে কিন্তু আপনার ইয়া পাচ্ছেন, প্যানেল করা পাচ্ছেন। হ্যাঁ যেহেতু এটা আপনার আহ ঢোলা কাট স্টাইলের জন্য কামিজটা কিন্তু শর্ট স্টাইলে করছে এটা, কত সুন্দর, কত সুন্দর। মাত্র চার হাজার দুশো পঞ্চাশ টাকা। যাদের যেটা পছন্দ হবে আমাদের স্ক্রিনশট নিয়ে পেজে অর্ডার করে ফেলবেন দ্রুত।